আমি শুরুতে দেখতে পাচ্ছি আলামিন হোসেন আপনি লিখেছেন, আমার দাদার কবর আমার বাড়ির উঠানে, কবরের কিনারা দিয়ে রান্নাঘর উঠেছে এবং উপর দিয়ে গৃহস্থলীর জিনিসপত্র রাখা হচ্ছে। ধীরে ধীরে অবস্থা আরো খারাপ হবে বলে মনে হচ্ছে। আমরা কি কবর খুঁড়ে দেহাবশেষ গোরস্থানে সরিয়ে নিয়ে যেতে পারি? প্রিয় আলামিন ভাই, প্রথম কথা হলো যে যে কোনো ইমানদার তার কবর কবরস্থানে হওয়া উচিত। সিঙ্গেল কোনো কবর কবরস্থানের বাইরে আলাদা করে খুব মায়া করে অনেক সময় ভালোবাসার কারণে আমরা নিজের বাড়ির উঠানে বা আশেপাশে এমন কোথাও দেই যেখানে আসলে অন্যান্য মুসলমানদের সাধারণত কবর দেওয়া হয় না, যার কারণে সেখানে কবরের যে আলাদা করে সম্মান এবং মর্যাদা রক্ষা করা দরকার সেটা রাখাটা কঠিন হয়ে যায়। এটা একটা মৌলিক বিষয়, আমাদের সবসময় খেয়াল রাখা দরকার। দ্বিতীয়ত, আপনার মূল প্রশ্ন উত্তরে প্রবেশ করি, সেটা হলো আহ বাড়ির উঠোন হোক আর অন্য কোথাও হোক, যদি কোথাও কারোর কবর থাকে তাহলে সেক্ষেত্রে মৌলিকভাবে মানুষ জীবিত অবস্থা যেরকম মর্যাদা এবং সম্মান এর হকদার, মৃত্যুর পরও মানুষের লাশ বা দেহাবশেষ যেখানে থাকুক না কেন, যে অবস্থা থাকুক না কেন, মাটির নিচে কবরস্থ করে রাখা হলে সেই কবরের জায়গাটা সেখানেও সম্মান প্রদর্শন করতে হয় বা সম্মান হানি হতে পারে এমন কোনো কাজ থেকে অন্তত বিরত থাকতে হয়। অতএব এই জন্য মৃত ব্যক্তির কবরের উপরে যেনতেনভাবে ঘর নির্মাণ করা, জিনিসপত্র রাখা, কবর হিসাবে সেটাকে যে আলাদা করে চিহ্নিত করে রাখা, যে মানুষ দেখে বুঝবে এটা কবর, সেখানে সালাম পেশ করবে, সেরকম চিহ্ন মুছে ফেলা কিংবা সেটার উপরে র্যান্ডম অন্যান্য কাজকর্ম করা, জিনিসপত্র যেমন রাখা হচ্ছে আপনি যেমনটি বললেন, এটা অনুচিত কাজ, এটা কবরের প্রতি কিছুটা হলেও অসম্মানের শামিল। অতএব এটা থেকে আপনাদের বিরত থাকা দরকার। তবে যদি কবরের উপরে ঘর নির্মাণ করার বা রাস্তা করার কোনো প্রয়োজন দেখা দেয়, সেক্ষেত্রে কবরে যিনি শায়িত আছেন তার দেহাবশেষ মাটির সাথে মিশে গেছে এরকমটি নিশ্চিত হলে, মানে এত পুরাতন কবর যে এতদিন এটা মাটির সাথে মিশে গেছে নিশ্চিত এরকমটি মনে হলে তখন তার উপরে আপনি ঘর, ভবন বা অন্য কিছু প্রয়োজন হলে নির্মাণ করতে পারেন, যদিও এটা নিয়ে ফুকাহা একরামের মধ্যে কিছুটা ভিন্ন মত আছে। আর এরকম অজুহাতে, অর্থাৎ আপনি সেখানে জিনিসপত্র রাখছেন এবং কিছুটা অসম্মান হচ্ছে, শুধুমাত্র এটুকু অজুহাতে তার লাশকে আপনি ধ্বংসাবশেষকে, কবরের লাশের অবশিষ্ট অংশ যেটাই আছে কবরে, সেটাকে কবরস্থানে নিয়ে আলাদা স্থানান্তর করবেন, সেটা আপনি করতে পারবেন না। হ্যাঁ, এটা এতটুকু এটা করা যাবে তখনই যদি সেই জায়গাটা অন্য কারোর হয়, অর্থাৎ কবর দেওয়া হয়েছে যার উঠানে তিনি আসলে অন্য কেউ, তার অনুমতি নেওয়া হয়নি কোনো কারণে, এখন তার দাবির ইস্যুটি চলে এসছে, এরকম হলে তখন সেখান থেকে আপনি লাশ হস্তান্তর করে কবরস্থানে দাফন করবেন। অর্থাৎ একজন মানুষ মারা যাওয়ার পর কবরস্থ করা হয়েছে, তাকে দাফন করা হয়েছে, এরপর ঠিক গ্রহণযোগ্য এবং যথাযোগ্য কারণ ছাড়া তার লাশ তুলে যেখান যেখানে সেখানে স্থানান্তর করা বা লাশ তোলাতুলি করা, এ বিষয়গুলো অনেকটা মুর্দার সাথে অবমাননাকর আচরণ যদি একান্ত যৌক্তিক কারণ না থাকে তাহলে এটা এজন্য করা উচিত নয়। অতএব এক্ষেত্রে যাতে করে কবরের সম্মান বা মৃত ব্যক্তির সম্মান এটা যেন রক্ষা হয় সেদিকটা খেয়াল রাখা দরকার। যদি নিজেদেরই জায়গা এবং নিজেদেরই আত্মীয় স্বজনের কবর হয় তাহলে এক্ষেত্রে দায়িত্বশীলতা আছে, সে দায়িত্বশীলতার দিকে ফোকাস করতে হবে। গিয়াসউদ্দিন ফরহাদ আপনি লিখেছেন, আমাদের মসজিদের পেছনের দেয়ালের লাইট জ্বালিয়ে নিয়মিত নামাজ পড়া হয়, এতে সামনের কাতারের মুসল্লির মুসল্লিদের ছায়াগুলো দেখা যায়, ছায়ার কারণে কি নামাজের কোনো সমস্যা হবে? ভাই গিয়াসউদ্দিন ফরহাদ, আপনার প্রশ্নের উত্তর হলো, মৌলিকভাবে তো সামনের কাতারের লাইট নিভিয়ে পেছনের কাতারের লাইট জ্বালিয়ে নামাজ পড়তে কোনো অসুবিধা নেই। বিশেষ করে ফজরের নামাজে বা অনেক সময় কেমন লাইলে মনোযোগ একটু বেশি যেন থাকে সেজন্য সামনের লাইটগুলো বন্ধ করা হয়, একটু আলো আধারি বা হালকা আলো বা একটু ডিম আলোর মধ্যে সালাত আদায় করতে একটু প্রশান্তি অনুভব হয়, একটু ভালো লাগা কাজ করে। অতএব মৌলিকভাবে এটি না নাজায়েজ কোনো বিষয় নয়, এটি জায়েজ। কিন্তু আপনি যেটি বলেছেন যে পেছনের লাইটের কারণে সামনে মানুষের ছায়া দেখা দেয়, এটা তো সবসময় হওয়ার কথা না, এটা নির্দিষ্ট কিছু সময়ে ছায়া অনেক বেশি বড় হয় এবং দেখা যায়। যেটাই হোক না কেন, যদি নামাজি ব্যক্তির ছায়া অনেক বেশি স্পষ্ট দেখা যায় কাতারে এবং সেটার কারণে নামাজিদের মনোযোগে ব্যাঘাত সৃষ্টি হয়, তাহলে সেক্ষেত্রে এটা অবশ্যই অ্যাভয়েড করতে হবে, কারণ নামাজে মনোযোগে ব্যাঘাত সৃষ্টি হতে পারে এমন কোনো কাজ করলে সেটি মাকরুহ হয়। ফলে এ বিষয়টি ভ্যারি করবে যে লাইট পেছনে জ্বালিয়ে রাখার কারণে মুসল্লিদের নামাজে কোনো অসুবিধা হয় কিনা। যদি অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে এখানে নামাজ পড়তে কোনো অসুবিধা নেই। আর যদি মনোযোগে অসুবিধা হয় ব্যাপকভাবে তাহলে সেক্ষেত্রে এটা পরিবর্তন করতে হবে, অর্থাৎ যাতে করে ছায়া দেখা না যায় সে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এরপরে প্রশ্ন হলো, গাজা অভিমুখী সমুদ ফ্লোটিলা নিয়ে গোটা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি হয়েছে, তবে কি গাজাবাসীর মুক্তি ত্বরান্বিত হতে চলেছে? প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তর দেওয়া খুব কঠিন, কারণ যে অত্যাচারী গোষ্ঠীর বিরুদ্ধে গোটা পৃথিবীর ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক সচেতন বিবেকবান মানুষজন জেগে উঠেছেন এবং বিশেষ করে বিভিন্ন প্রান্তের মানুষজন, অন্য ধর্মাবলম্বীরাও পর্যন্ত এই নৌ অভিযানে অংশগ্রহণ করেছেন এবং বিভিন্ন রকমের নৌযান নিয়ে তারা গাজার দিকে রওনা হয়েছেন। সন্দেহাতীতভাবে এটি পজিটিভ একটি উদ্যোগ, এটি প্রতীকী প্রতিবাদ হলেও এটি আমাদের সান্ত্বনার কিছুটা হলেও কারণ। তবে গাজাবাসীর মুক্তির বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন যখন ফয়সালা করবেন তখনই তো হবে। এটুকু তো নিশ্চিত করে বলা যায় যে যে অত্যাচারী গোষ্ঠী, তাদের বিরুদ্ধে আজ গোটা পৃথিবীর মুক্তিকামী, শান্তিকামী, প্রকৃত অর্থে মানবতাবাদী মানুষগুলো জেগে উঠেছেন, সেই অত্যাচারীদের পতন আজ হোক আর দুদিন পরে হোক অবশ্যই হবে। তবে কতটা আগে হবে বা কতটা পরে হবে সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। পৃথিবীর বহু বড় বড় পরাশক্তি এবং আল্লাহ দ্রোহীকে আল্লাহ তাআলা অনেক ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর কোনো সৃষ্টি দিয়ে আল্লাহ তাআলা শেষ করেছেন, এরকম বহু ঘটনা মানব ইতিহাসে ঘটেছে। অতএব এই জগদ্দল পাথর যেটি গাজাবাসীর বুকের উপরে চাপ চেপে বসেছে, যে জালেম এবং অত্যাচারী অপশক্তির বিরুদ্ধে গোটা পৃথিবীর মুক্তিকামী মানুষজন ফুঁসে উঠেছে, তাদের ধ্বংস, তাদের পতন আল্লাহ তাআলা এই সমুদ ফ্লোটিলা বা এই নৌ অভিযানের মাধ্যমেই করবেন, নাকি এর চাইতে ছোট কিংবা বড় কোনো কিছু দিয়ে করবেন, সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। তবে সন্দেহাতীতভাবে সেখানকার মানুষের জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্তের মুক্তিকামী কিছু মানুষজনের যে প্রচেষ্টা, সেটা সাধুবাদ পাওয়ার যোগ্য। এবং এখান থেকে আরেকটি উপলব্ধি আমাদের হওয়া দরকার, সেটা হলো আমরা যারা নিজেদেরকে মুসলিম দাবি করছি, আমরা যে আসলে অনেক কিছুই অন্তত উদ্যোগ নিতে পারতাম, চেষ্টাটা অন্তত করতে পারতাম, এখান থেকে সেটা বোধহয় নতুন করে আমাদের বোঝার সুযোগ হয়েছে। আল্লাহ তাআলা আমি সহ আমাদের সবাইকে আমাদের এই অক্ষমতার এই অচলায়তন এটা ভেঙে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের সাধ্য অনুযায়ী যা করার আছে তার সর্বোচ্চটুকু করার তৌফিক দান করুন গাজাবাসীর মুক্তির জন্য। বিশেষ করে মুসলিম রাষ্ট্রপ্রধানগুলো, তারা তাদের যে দায়িত্বশীলতার জায়গা আছে সেখান থেকে তারা আরো অনেক কিছু করবার সুযোগ আছে, সেটি তাদের করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। এবং সুমুদ ফ্লোটিলার এই গাজাবাসীর জন্য যে তাদের প্রচেষ্টা এবং প্রতীকী প্রতিবাদ বা প্রতীকীভাবে হলেও তাদের পাশে দাঁড়াবার যে প্রচেষ্টা, এটাকে আল্লাহ তাআলা সাকসেস করুন, আমরা দোয়া করি। তবে আপাত দৃষ্টিতে এই অভিযানের মাধ্যমে যে এই অপশক্তির পতন হয়ে যাবে সেরকম মনে করাটা কঠিন, কারণ ইতোমধ্যে আমরা জানি যে একাধিক জাহাজের যে সমস্ত প্রতিবাদী নিরস্ত্র মানুষজন ছিলেন তাদের অনেককে গ্রেপ্তার করে বা অনেককে আটক করে নেওয়া হয়েছে সেখানে তাদের দেশে, অভিশপ্তদের দেশে, এবং অনেকগুলোকেই গতি রোধ করা হয়েছে এবং তাদের করায়ত্তে তারা নিয়ে ফেলেছে। অতএব এখান থেকে খুব বেশি কিছু হয়তো হবে না, কিন্তু অন্তত আমরা যারা নিজেদেরকে মুসলিম দাবি করছি, মুসলিম বিশ্বের